আসলে বোনকে দিয়ে একটা কাজ করাবো। এই, কি করতেছিস?
পরে দেখতেছি কিসের।
হুম?
কিসের রুটিনটা দেখতেছি।
কিসের রুটি নাকি প্রশ্ন?
প্রশ্নের সাথে মিল দেখতেছি আর কি।
হুম। আচ্ছা শোন না, একটা কথা বলি। এই আমি না একটা মানে আচার বানাবো, চালতার আচার খাস? হুম, পছন্দ?
ফ্রি ফেলে সব খাই।
ফ্রি ফেলে সব খাস?
সব খাই।
মানে ফেভারিট না পছন্দ?
অত পছন্দ না।
অত পছন্দ না? ওমা, তোর পছন্দ সেজন্য আমি আরো চালতা আনালাম।
বলিও না এটা, জামাই পছন্দ এটা বলতে পারো না, আমার পছন্দ না। হাত কামান। চালটা আমার পছন্দ না, তোমার জামাই পছন্দ।
আচ্ছা শোন না, অনেকগুলো মাছ আনছে তোর জন্য।
হ্যাঁ, তো রান্না করে না।
হ্যাঁ?
রান্না করে।
না, এখন তো মাছগুলো কুটে আনে নাই,
তো
একটু করে কুটে দিতি।
এটার জন্য আমার কাছে আসছে যে।
না, আমি তো মানে আচার বানাবো তো তোর জন্য, সেজন্য।
আমার জন্য কিছু, আমি চান্দা তেমন খাই না।
হ্যাঁ?
না।
চালতার আচার খাস?
কম খাই।
তুই কি আচার খাস?
আমি ভালো লাগে আলু বোখরার আচার।
আচ্ছা, আমি আলু বোকরাও বানাবো। এ দেখেন, আমি আলু বোকরাও আনছি, ফ্রিজে দেখাই। শুধু ও খাই যে সেজন্য আনছি যে। দেখছেন কত ভালোবাসি। এখন একটু মাছগুলো কুটে দে না।
ঠিক আছে, আলু বোখরার আচার বানা।
বানাচ্ছি। এখন মাছগুলো কুটে দিবি?
দিলাম।
তাই ইয়া করে রাখছি তো, আসো দেখে জানা। কাজ সারাই ফেললাম আমি বাইরে। এই তো যেগুলো দেখেন, সুন্দর করে আদর করে করে দিয়ে বসাই দিলাম।
আলু বোখরার আচার দেখাই।
আলু বোখরার আচার দেখায়। আসলে এখানে অনেকগুলা, এটা হচ্ছে, এটা কি মাছ? এটা হচ্ছে তোর বউ অনেক ফেভারিট মাছ। এটা কিন্তু ওর অনেক ফেভারিট মাছ। এটা কেটে ফেলছো? হ্যাঁ, এটা ওর অনেক ফেভারিট। আর এটা হচ্ছে বাটা মাছ। এটা হচ্ছে আমাদের দেশি মুরগি, দেশি কিন্তু এটা, ব্রয়লার না। তো বোনকে ফুসলাইয়া ফাসলাইয়া এনে বসাই দিলাম। আসলে আমি না মাছ কুটতে পারি না, বুঝছেন?
এ হচ্ছে কথা। আর আমার দেখেন কি সুন্দর ওয়েদার, এই ওয়েদারে ও মাছ করতেছে আর আমি বসে বসে রান্না করব।
ঠিক আছে,
ঠিক আছে, বলো ভালো লাগলে ভিডিও লাইক কমেন্ট করো।
ভিডিও এখন। হ্যালো ভিউয়ার্স, দেখছেন আমাকে মাছ করাতে বসাই দিছে। চিন্তা করছেন বেড়াতে আসছি কেন মাছ করাতে বসাই দিছে আমাকে। সবাই ভালো লাগলে নিচে লেখা আছে লাইক বাটন, একটা লাইক দিবেন, লাইক দিবেন, ভালো লাগলে একটা শেয়ার করবেন।